প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? যাদের শুষ্ক কাশি হয় তাদের আমি কিছু টিপস বলবো। এই টিপস যদি অনুসরণ করেন তাহলে আপনি এই কাশি থেকে রক্ষা পেতে পারেন। কাশির একমাত্র ওষুধ হলো আপনি এই তুলসী পাতা খেতে পারেন। এই তুলসী পাতা খুবই উপকারী। এই তুলসী পাতা আপনি তুলসী পাতা আর হলো একটু এই মধু মিশিয়ে যদি খেতে পারেন তাহলে আপনার খুবই উপকার হবে, আর কোনো কাশ থাকবে না, আপনার আর কোনো ওষুধ খেতে হবে না। আর আরও যদি বেশি মাত্রায় কাশ হয়ে থাকে তাহলে এর সাথে আদা খেতে পারেন। আদা খুবই খুবই উপকারিতা। আদা খেলে আপনার যদি শুষ্ক কাশি হয়, আদার সাথে আপনি একটু লবণ মিক্স করে খেলে দেখবেন আপনার কাশিটা খুবই সেরে গেছে। আর তার সাথে একটু হালকা গরম পানি পান করতে পারেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।